পার্বত্য চট্টগ্রাম নিয়ে বেশ কিছুদিন ধরে কিছু বলবো চিন্তা করতেছিলাম, আবার চিন্তা করতেছিলাম যে বলে কি লাভ, কিছু একটা বলা মানেই বিতর্ক উস্কে দেওয়া। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেককেই দেখলাম যে পাহাড়িদের উপর অনেক দরদ, দরদ থাকাটা কিন্তু অন্যায় কিছু না, এবং আমি মনে করি যে কিছু কিছু ক্ষেত্রে তো দরদ থাকাই উচিত, কারণ তারাও তো আমাদের নাগরিক, এবং আমাদের নাগরিক, বাংলাদেশের নাগরিক, তাদের মর্যাদাও কিন্তু সমান আমাদের মতোই। সুতরাং দরদ থাকাই স্বাভাবিক। কিন্তু এরাই কিন্তু আবার এই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার যে গণহত্যা, এইসব গণহত্যা কিন্তু এইসব বুদ্ধিজীবীরা, এইসব মানবাধিকার কর্মীরা একদম চুপ ছিল। যাই হোক, এই যে পাহাড়িদের সঙ্গে বাঙালিদের একটা সৃষ্ট সমস্যা, এই সমস্যা সমাধানে ইউনুস সরকারের কি করা উচিত সেটা নিয়ে আমার কিছু অভিমত আমি প্রদান করব। আমি যদিও একজন ক্ষুদ্র মানুষ এবং ইউনুস সরকার আমার অভিমত গ্রহণ করতে বাধ্য নয়। তো প্রথমে এটা শুরু হয়েছিল আপনার বাঙালি একজন ছেলের নাম মামুন। এই মামুন কিন্তু কোনো ভালো লোক ছিল না, সে এলাকায় চুরি ছিনতাই এগুলো করতো। তো যাই হোক, চুরি করার অপরাধে কিছু পাহাড়ি তাকে ধরে পেটায় এবং এই গণপিটুনিতে সেই মামুনের মৃত্যু হয়। এবং সেই মামুনের মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু তারপরে বাঙালিদের একটা মিছিল হয়, সেই মিছিলে পাহাড়িরা বাধা দেয়। এরকম আসলে মানে নানাবিধ অভিযোগ একের বিরুদ্ধে অন্যেরও আছে। কিন্তু এটা সত্য যে আসলে ঘটনাটা শুরু হয়েছে কিন্তু ওই মামুনকে গণপিটুনিতে পাহাড়িরা মেরে ফেলার কারণে। এবং সেই মামুন যতই খারাপ লোক হোক না কেন, আপনি কিন্তু কাউকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারেন না। তারপর সেনাবাহিনী সেখানে গেছে, যাওয়ার পরে গন্ডগোল চলতেছে। ফেসবুকে আমরা দেখেছি যে বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের লোকেরা তারা ফেসবুকে লাইভ করেছে, বলেছে আমরা নিরাপত্তাহীনতায় আছি, আমাদের বাড়িতে আক্রমণ করা হচ্ছে। অনেকে বলতেছে আমরা জঙ্গলের ভিতর লুকিয়ে আছি, 27 কিলোমিটার দূরে লুকিয়ে আছি। আমি নিন্দা জানাই, অবশ্যই নিন্দা জানাই, কারণ যে কোনোভাবেই যে কেউ যে কোনো কারণে অন্য একজন লোকের উপর এভাবে নৃশংস হামলা চালাতে পারে না। বর্তমান ফেসবুক ইউটিউবের যুগে কোনটা সত্য কোনটা মিথ্যা তা জানা দুরূহ। কিন্তু যদি সত্যিই হয়ে থাকে যে এই পাহাড়ি নৃগোষ্ঠী বা ক্ষুদ্র জাতি গোষ্ঠী বা উপজাতিরা তারা আসলে প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, এটা কখনো স্বাধীন বাংলাদেশের একজন নাগরিকের প্রাপ্য হতে পারে না। আমি আহ্বান জানাই ইউনূস সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। ব্যাপার হচ্ছে কি যে একটা দেশের একজন নাগরিক, সে উপজাতি হোক আর বাঙালি হোক, তার কিন্তু সমান অধিকার। কাজে এই দেশটা যে তার, এটা যেটা ফিলিংস ভিতরে আনা, এটা কিন্তু নিজের ভিতর থেকে আসতে হবে। জোর করে কিন্তু কাউকে এই ফিলিংসে আনা যায় না। একজন উপজাতি, একজন চাকমা, মারমা, সাঁওতাল, মুরং বা যে হোক না কেন, সে চিন্তা করবে যে বাংলাদেশ আমার দেশ, এটা ভিতর থেকে আসতে হবে। ভিতর থেকে না আসলে কিন্তু তা জোর করে আনানো যায় না। শেখ হাসিনা 15 বছর ধরে মানুষকে অনেক বুঝিয়েছে যে এই সরকার তোমাদের সরকার, পাবলিক গ্রহণ করেনি। কারণ মানুষ যা চায়। হাসিনার কর্মকাণ্ড সেরকম ছিল না, সুতরাং এই কারণে পাবলিক গ্রহণ করেনি। এখন ইউনুস সরকারকে মানুষ জনগণের সরকার মনে করতেছে, কারণ সেই ফিলিংসটা মানুষের ভিতরে আসছে। ঠিক তেমনি পাহাড়ি উপজাতি, তারা যেই হোক না কেন বা বাঙালি, তাদের মনে ওই ফিলিংসটা আসতে হবে যে এই বাংলাদেশটা আমার। পাহাড়ে অনেক পাহাড়িয়ারা মনে করেন যে আসলে পাহাড়ে বাঙালিদের সম্পত্তি কেনা উচিত না। আমি এটার বিরোধিতা করি। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা লোকের সম্পত্তি কেনার অধিকার থাকতে হবে। বাঙালিরা যেমন পাহাড়ে জমি কিনতে পারবে, পাহাড়িরা তেমনি ঢাকা শহর সব জায়গায় জমি কিনতে পারবে। কিন্তু যেভাবে দখল চলতেছে, বাঙালিরা দখল করতেছে, দখল কিন্তু সব সরকারের আমলে হয়েছে, কিন্তু গত 15 বছরে আওয়ামী লীগ সরকারের আমলে পাহাড়ে বিপুল পরিমাণ জমি দখল করেছে বাঙালিরা। দেখুন, পাহাড়িরা একটু স্বল্প শিক্ষিত, তারা জুম চাষ করে পাহাড়ে, এরকম তাদের জীবিকা, বছরের পর বছর ধরে যা চাষ করতেছে, পূর্বপুরুষানুক্রমে তারা চাষ করে আসছে। হঠাৎ করে বিশাল এক শিল্পগোষ্ঠী গিয়ে সেখানে বলল যে এই জায়গা আমার, এই পাহাড় আমার। তারা বলল যে না, এই পাহাড় তো তোমার না, এটা তো আমরা চাষ করি বংশক্রমে। তখন সেই বাঙালি, সেই বিখ্যাত শিল্পপতি বলল, তোমার দলিল কোথায়? দলিল তো নাই। কিসের দলিল আবার? এই যে আমার দলিল, ভূমি অফিসের রেকর্ড, এই জমি আমার। পরে তার ভাড়াটে গুন্ডারা এসে ওই ক্ষুদ্র নৃগোষ্ঠীকে ওই জায়গা থেকে বিতাড়িত করে দিল। এরকম প্রচুর ঘটনা আছে এবং এভাবেই কিন্তু বৈষম্য শুরু হয়। আমি সরকারকে আহ্বান জানাবো যে অবিলম্বে অবিলম্বে এই সমস্যার সমাধান করুন। আমরা চাই না আমাদের একটি উপজাতি ভাইও বা বোনও আক্রমণের শিকার হোক, নিগৃহের শিকার হোক, অত্যাচারের শিকার হোক। এই দেশ আপনার, আমার, উপজাতি সকলের, এবং এই দেশে সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে। কোনোভাবেই এর ব্যত্যয় হতে দেওয়া যাবে না। এটাই হবে সরকারের প্রতি আহ্বান। কিন্তু যদি সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে কিছু লোক তারা স্বাধীন জুমল্যান্ড চায়, স্বাধীন জুমল্যান্ড হচ্ছে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আরেকটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেটার নাম হবে জুমল্যান্ড। তাহলে ইউনূস সরকারের নীতি কি হওয়া উচিত? তাহলে ইউনূস সরকারের উচিত সেই সব গ্রুপ যারা স্বাধীনতা চায়, সব ক্ষুদ্র নৃগোষ্ঠী কিন্তু স্বাধীনতা চায় না, কিছু অংশ চায়। যদি তারা স্বাধীনতার দাবিতে তারা আন্দোলন করে, তারা ধ্বংসাত্মক কার্যক্রম করে, তারা যুদ্ধ ঘোষণা করে, তাহলে ইউনূস সরকারের উচিত তাদেরকে শক্ত হাতে দমন করা। কারণ যুদ্ধক্ষেত্রে তো আর মানবিকতা চলে না, যুদ্ধক্ষেত্রে যুদ্ধের মাধ্যমে শত্রুর মোকাবেলা করতে হয়। আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী হন বা যেই হন না কেন, আপনার সংবিধান কর্তৃক স্বীকৃত নাগরিক অধিকার চাইবেন, রাষ্ট্র আপনাকে সে অধিকার দিতে বাধ্য, কারণ আপনি রাষ্ট্রের নাগরিক। কিন্তু যখনই আপনি এই রাষ্ট্রের সার্বভৌমত্ব অস্বীকার করে স্বাধীন জুমল্যান্ড বা স্বাধীন দেশের ডাক দিলেন, তখন কিন্তু আপনি আর সেই রাষ্ট্রের নাগরিক নন। তখন রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করাই রাষ্ট্রের একান্ত কর্তব্য। কারণ একটা রাষ্ট্রে, আমি মনে করি একটা রাষ্ট্রে সবচেয়ে বড় সেন্সিটিভ বিষয় হচ্ছে তার সার্বভৌমত্ব। একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব চলে গেলে আর কিছুই থাকে না, এবং এই সার্বভৌমত্ব রাষ্ট্রের অন্যান্য প্রত্যেকটা জিনিসের চেয়ে গুরুত্বপূর্ণ। সেটা আপনি অর্থনীতি বলেন, মানবাধিকার বলেন, গণতন্ত্র বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব। সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য রাষ্ট্রকে যে কোনো কিছু করা লাগতে পারে রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার জন্য। সুতরাং আপনি বাংলাদেশের নাগরিক, আপনি যেই হন না কেন, আপনাকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। যদিও রাষ্ট্র অনেক সময় ফেল করে এইসব নাগরিক অধিকারগুলো প্রোভাইড করতে, বাট তারপরেও চেষ্টা করতে হবে, কারণ আপনি এই বাংলাদেশের একজন নাগরিক। কিন্তু আপনি যদি সেই বাংলাদেশকে অস্বীকার করে আপনি বাংলাদেশের একটি অংশকে স্বাধীন করতে চান, তাহলে আপনি আর বাংলাদেশের নাগরিক নন, আপনি বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু এবং রাষ্ট্রের যে কোনো অধিকার আছে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করা। এবং আমি মনে করি এটাই আমাদের কিছু সুশীলের বোঝা উচিত, রাষ্ট্রের সার্বভৌমত্ব সবার আগে। কাজেই আপনি উপজাতি, আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আপনি যেই হন না কেন, আপনার উপর যদি অন্য কেউ আক্রমণ চালায়, নির্যাতন চালায়, আমি ততক্ষণে নিন্দা জানাবো যতক্ষণ পর্যন্ত আপনি এই স্বাধীন দেশের নাগরিক। কিন্তু যখনই আপনি বাংলাদেশের অখণ্ডতার প্রতি হুমকি হয়ে যাবেন, তখন আর আপনার প্রতি আমার কোনো সিম্প্যাথি থাকবে না। ধন্যবাদ।